সরি বলার কিছু নেই মাইন। মাইন বাড়ির সবাই কেমন আছে গো? ওই তো বললাম সময় পাই না তাই দেখতে পাই না দিদি, তাতে কি আছে, যখন সময় পাবে তখন দেখবে, সরি বলার কিচ্ছু নেই, একটুখানি হাতে সময় বার করে দেখে নেবে। বাড়ির সবাই ভালো আছে দিদি, তোমার বাড়ির সবাই কেমন আছে? আমরাও ভালো আছি সবাই। আর যারা লাইভটা দেখছো কমেন্ট করছো না, তাড়াতাড়ি কমেন্ট করো আর লাইকটা লাইক করো, তাড়াতাড়ি লাইভ লাইক করো, জয়েন্ট হও। এই কি বললুম তোকে আমি? লাভ you mine, তোমাকে খুব সুন্দর লাগছে দিদি, thank you, love you ভাই। সুন্দর হয়নি? ভীষণ সুন্দর তুমি। এই ভীষণ সুন্দর বলনি তাই এতটাই সুন্দর? না না, লাভ you দিদি, লাভ you two ভাই। ভীষণ সুন্দর বলো না, অতটা সুন্দর নই আমি। লাভ you two দিদি। হ্যাঁ হ্যাঁ। মাইন কি কাজ করো তুমি? আমি স্কুলে পড়ি দিদি। কোন ক্লাস? পড়াশোনা করি। মোহাম্মদ দা এসে গেছে। হাই মোহাম্মদ দা, কেমন আছো? ক্লাস সেভেনে পড়ো? ও কয়দিন পর চারে উঠবো, ধর এইটে উঠবো। আচ্ছা, সেভেনে পড়ো, ভালো। খাওয়া দাওয়া করলে মমেদা? টিফিন হলো? মাইনে টিফিন হলো? মাইনে বাড়িতে কে কে আছে? চার নয়, হ্যাঁ ওটা বুঝতে ভুল হয়েছে। হুম, এইটে। এই তো রান্না করছে, অষ্টম শ্রেণীতে উঠবো। হ্যাঁ বুঝতে পেরেছি, ওটা প্রথমে ভুল হয়ে গেছিলাম। কি রান্না করছো গো মহামেদা? মাংস? দুপুরে কি রান্না করেছো? দুপুরে রান্না হয়েছে আমাদের কচু আলুর তরকারি আর ডাল। কি খাওয়া দাওয়া করেছো দিদি? ওই যে বললাম কচু আলুর তরকারি আর ডাল। পোলট্রি মাংস, ও আচ্ছা। মমেদা, তোমাদের ওখানে পোলট্রি মাংস কত করে কেজি যাচ্ছে এখন? দিদি তোমার হাসিটা খুব মিষ্টি, thank you mine. কি দারুণ হাসি তোমার। তাই মমেদা, কত করে পোলট্রি যাচ্ছে তোমাদের ওখানে? লাইক করো সবাই, লাইক করো।